সম্প্রতি চুয়াডাঙ্গা সীমান্তে ঘটল এক হৃদয় ছোঁয়া ঘটনা, যেখানে সীমান্তের কাঁটাতারও থামাতে পারেনি মায়ের প্রতি সন্তানের টান। ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বাসিন্দা লোজিনা বেগম, বয়স ৮০। তিনি মৃত্যুবরণ করেন ২ জুন রাতে। রেখে যান ৪ ছেলে আর ৪ মেয়ে। তাদের মধ্যে ২ মেয়ে থাকেন বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার damurhuda উপজেলার জয়পুর গ্রামে। মায়ের মৃত্যুর খবর পেয়ে বাংলাদেশে থাকা দুই মেয়ে bgb র কাছে আবেদন করেন যেন শেষবারের মতো মায়ের মুখ দেখতে পারেন। আবেদন পেয়ে দ্রুত এগিয়ে আসে ৬ bgb ও ভারতের ১৬১ bsf ব্যাটালিয়ন। ৩ জুন সকালে সীমান্তের মেইন পিলার ৯৬/৮ এস এর শূন্যরেখায় কিছু সময়ের জন্য তৈরি হয় এক ব্যতিক্রমী দৃশ্য। সীমান্তের এপাশে দাঁড়িয়ে দুই মেয়ে শেষবারের মতো মায়ের মুখ দেখেন। চোখ ভিজে ওঠে সবার। এই দৃশ্য উপস্থিত সবার হৃদয় ছুঁয়ে যায়। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকে bgb ও bsf এর সম্মিলিত উদ্যোগে। দুই দেশের সাধারণ নাগরিকদেরও প্রত্যাশা, সীমান্তে সর্বদা বজায় থাকুক শান্তি, সম্প্রীতি আর মানবিকতা। কারণ সীমান্ত মানে শুধু বিভাজন নয়, বরং সীমান্ত মানে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য আর মানবিকতার বন্ধন। আর চুয়াডাঙ্গার এই ঘটনাটি প্রমাণ করে মানবিকতার কাছে সব বাধাই নগণ্য।